কচুরলতি my favourite. আমি আপনাদের বলছিলাম যে কচুরলতি কীভাবে বানায় ওটা আমি দেখাবো। মটন নিয়েছি, মটনটা হেভি হয়েছে, গুটি রান্না করেছে। সিম্পল একটা রান্না কচুরলতি শুকনা মাছ দিয়ে, কিন্তু এটার এত টেস্ট। এইটুকুনো কচুরলতি দিয়ে আপনারা সবাই পুরো ভাত খেয়ে নেবেন পেট ভরে। বলতে হয় না, অনেকেরও আবার পছন্দ নাও হতে পারে, এটা না যে আমি বললাম দেখে সবারই পছন্দ হবে। হ্যাপি রে হ্যাপি।
চলুন তাহলে বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। নমস্কার, আমি sanjit aditya। আমাদের ব্লগে আপনাদের সবাইকে welcome.
এইখানে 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 বসে রাখো, এই চেয়ারটা বসে রাখো।
আশা করি আপনারা খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
হ্যাঁ,
তো দেখতে থাকুন sanjit aditya blog।
তিনটা।
লাউ দিয়ে
হুম,
তিতা ডাল হবে, এই অরহরের ডাল বসানো হয়েছে লাউ দিয়ে। তারপরে করলাটা বাজবো, বাজছে তারপরে দিব। রসুন বাটলাম, এখন পেঁয়াজ বাটবো।
একসাথে বাটতে হবে,
আলাদা
মানে রসুন আর পেঁয়াজ একসঙ্গে বাটতে হবে।
পেঁয়াজ একসঙ্গে বাটতেছি, তারপরে লঙ্কা বাটবো, একটা মাছ শুটকি মাছটা ধোবো ভালো করে, ধুয়ে তারপরে কাটবো, কাটটা কাটাগুলো ছাড়াবো, ছাড়াইয়া তারপরে রসুন সোমবার দিব, রসুন সোমবারে মাছটা ছাড়িয়ে দিব, মাছটা ভাজা হবে। তারপরে মশলাটা একটু কষাবো, কষায় লতিগুলো দিব। এই শুটকি মাছটা গরম জলে ভিজে রাখছি, রাখার পরে এখন চুলাচ্ছি, চুলানোর পর আবার গরম জল একটু ধুয়ে তারপরে এটা কাঁটাটা সারাবো, সারাইয়া তারপর শুটকি মাছে রান্না করবো, লতি দিয়ে রান্না করব।
হ্যালো ফ্রেন্ডস, আজকে তেইশ তারিখ আর আজকে ব্লগে দেখতে পারবে সেই স্পেশাল রেসিপি, যেটা যে জিনিসটা আমরা প্রায় প্রায় রান্না করে খাই, মা খুব ভালোভাবে রান্না করে, হয়তো আপনারাও খেয়েছেন, এই ভিডিওতে দেখতে পারবেন জিনিসটা কি। আর এরকমভাবে রান্না করলে সত্যি আপনারা ভাত আঙ্গুল চেটে মুটে খাবেন। সঙ্গে থাকুন।
ফুল আপনারা বলবেন। লাল হলো মাছগুলো ছাড়ছে, মাছগুলো একটু ভাজিয়ে নিব। এই যে এখন মশলাটা ছাড়লাম, মশলাটা সব দিচ্ছি। এখন হলুদ দিব, এখন হলুদ দিলাম। এখন আবার লবণ দিলাম। এখন ভালোভাবে একটু কষাবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়া একটু কালারটা সুন্দর হবে। কষায় নিলে কি হয়, কষায় নিলে লতিটা ছাড়লে কিন্তু লতিটা এত গলবে না, গোটা গোটা থাকবে। একটু কষানো হয়ে গেছে, এখন এই যে লতিগুলা ছাড়লাম।
হ্যাঁ, লতিটা আগে তো গরম জলে পাক দিয়ে নিছি, নিয়ে শক্ত থাকতে নামাই দিছি। এখন মশলাটা কষাইছি, কষাই যে লতিগুলা ছাড়লাম। এখন লতিগুলা ভালো থাকবে, গলবে না। এখন এই ভাজাতেই আরো সিদ্ধ হয়ে যাবে লতিগুলো।
ততক্ষণ লতিটা হতে থাক, একটু মজুক ভালো করে। আর ওখানে আমাদের বাড়িতে কিছু ফুল গাছ হয়েছে, আর ফুল একদম এত বড় বড় করে হয়েছে, সেই ফুলগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখো গেন্দা ফুলে ভর্তি হয়ে গেছে, কি সুন্দর গেন্দা ফুল। এখানে এই ফুলটা, এটা সাদা জবা, তারপর আরো ফুল আছে ওদিকে। ও মাই গড, খুব সেন্ট বেরোচ্ছে। লতিটা দেওয়ার পরে কত মিনিট তাও রাখতে হবে?
কত মিনিট তো না, যেমন সিদ্ধ হবে, একটু কষানো হয়ে যাবে, লাল লাল হবে, নামাই দিবে।
ও, এটা কোনো মিনিটের ব্যাপার না, যখন মশলাটা দেওয়া হবে, আদা রসুন সব পেঁয়াজ টিয়াজ বাটা দেওয়া হবে, তারপর ওটা একটু ফ্রাই করার পর দুই মিনিট পরে যখন লতিটা দেওয়া হবে, শুকনো মাছটা তো আগেই দিতে হবে, তারপরে লতিটা।
না, হ্যাঁ, হুম হুম
লতিটা দিয়ে এমন নয় যে দশ মিনিটের মধ্যে হয়ে যাবে, হালকা আঁচ থাকলে পনেরো মিনিট লাগতে পারে, বেশি আঁচ থাকলে দশ মিনিট লাগতে পারে বা পুড়েও যেতে পারে। তাই মিডিয়াম আঁচে রাখতে হবে, আর আঁচটা বাড়ানো যাবে না। মিনিমাম দশ পনেরো মিনিট ধরে ওটাকে ফ্রাই করতে হবে, যেন ওটা দেখলেই বোঝা যাবে যে না হয়ে গেছে। মানে শুকনা মাছ যে আছে আর মশলাটা লতির সঙ্গে একসঙ্গে মিলে যাবে, জিনিসটা কম্বিনেশনটা ভালো হবে, তখনই ওটা লতিটা হয়ে যাবে। তারপর এটা নামিয়ে পাঁচ মিনিট পরে সবাইকে সার্ভ করো, সবাই মিলে খাও, হেভি লাগবে। এখন আমরা খাবো, রেডি হয়ে গেছে, থালা বাসন সব দেওয়া হয়ে গেছে, আমরাও এখন খাবো, এটা হয়ে গেছে প্রায়।
আপনারাও করে খাবেন।
আপনারাও করে খাবেন কিন্তু। আমাদের ব্লগটি কেমন হয়েছে আর এই রেসিপিটা কেমন আপনাদের লেগেছে ওটা কমেন্টে জানাবেন। আর সঙ্গে থাকুন, আমরা এখন খেয়ে দেখব কেমন টেস্ট হয়েছে। হুম, কেমন লাগছে?
খুব ভালো, অপূর্ব হয়েছে খেতে।
গুটি সিংহাসন। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। ও ও জাম, ইয়েস,
হ্যাঁ, লেবু চেপো একটু।
একটু ফেরি খেয়ে নি। ফার্স্ট খাবারটা আমার বন্ধুদের জন্য। বন্ধুদের তরফ থেকে আমি খেয়ে দেখছি কিরকম হয়েছে, কারণ বন্ধুদের তো খাওয়াতে পারবো না। বন্ধুদের খেতে হলে নিজে বাড়িতে রান্না করে খেতে হবে। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, যদি কচুর লতি শুটকি মাছ, মন ভোলা শুটকি মাছ লাগবে, যেটা মুম্বাইয়ের মন ভোলা শুটকি মাছটা, ওটা এটা যদি মোটামুটি চারজনের জন্য হাফ কেজি বা এক কেজি যদি লতি এনে রান্না করা যায়, অল্প হবে, বাঁচতে বাঁচতে অল্প হবে, তাহলে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের ডাল থাকুক, মাছ মাছ থাকুক, মাংস থাকুক, সম্পূর্ণ ভাত ওটা দিয়েই তোমাদের খাওয়া হয়ে যাবে। ঠিক কিনা গুটি?
একদম।
তাও পেট ভরে খেতে পারবে, যেটা তুমি মাংস বাদ দিয়ে খেতে পারবে না, কিন্তু এটাতে খেতে পারবে।
হুম, অবশ্যই।
হুম, খুবই টেস্টি, ঝাল ফ্লেভার, সেন্ট। আজকের মতো টাটা বন্ধুরা। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে জানাবে, শেয়ার করবে, লাইক করবে। যদি একটু সময় পাও তাহলে পুরো ভিডিওটা দেখবে। Thank you so much for watching this video.
আর যদি তোমাদের মনে হয় যে আরও নতুনত্ব কিছু দেখানো যেতে পারে, কিছু অবশ্যই জানাবে।
তো তোমরা কমেন্টে জানাবে।
Thank you.
Thank you. কি অবস্থা? ও দেবেই না, এদিকে আনো তো। এই আসতে পড়বা। কি অবস্থা?